হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমি অলিউল্লাহ রাসেল আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বায়োমেট্রিক সিস্টেমে হজ এবং ওমরার যাত্রীদের রেজিস্ট্রেশন করা যায়, বায়োমেট্রিক রেজিস্ট্রেশন। সেই বিষয়টি আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিউয়ার্স, দুই হাজার তেইশ সাল থেকে সৌদি সরকার এই সিস্টেমটি চালু করেছেন। এই বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটা সৌদি ভিসা করার ক্ষেত্রে, হজ এবং ওমরার ভিসা করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রয়োজন। বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেট সংযোগ চালু থাকতে হবে এবং আপনি প্রথমেই আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে সৌদি ভিসা বায়ো এই অ্যাপটি ডাউনলোড করবেন। সৌদি ভিসা বায়ো, আমি আবারও বলছি, সৌদি ভিসা বায়ো এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার সাথে সাথে দেখবেন একটি ইমেল অ্যাড্রেস এন্ট্রি করতে বলতেছে। এই ইমেল অ্যাড্রেসটি আপনি এন্ট্রি করবেন এই কারণে যে আপনার বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটি হয়ে গেলে বা হওয়ার আগে একটি লিঙ্ক আসে ওই ইমেইলে এবং হওয়ার পরে একটি কনফার্মেশন এস এম এস ওই ইমেইলে আসবে। তো ইমেল অ্যাড্রেস এন্ট্রি করানোর পরে তিনটি ধাপে আপনার বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটি সম্পন্ন হবে। এই তিনটি ধাপ আমি ভিডিও চিত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তো মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনি বায়োমেট্রিক রেজিস্ট্রেশন আপনার ঘরে বসে মোবাইলের মাধ্যমে।